তাও তুমি আমায় একবার বললে না যে আমি তোমায় ভালোবাসি জান। আজ আমি মৃত্যুর সঙ্গে পাঞ্জা লড়ছি, পাঞ্জা জান, বলো না ভালোবাসি। রাতের অন্ধকারে হারিয়ে গেছি আমি। তোমার মিথ্যে কথা আমাকে ভেঙে দিয়েছে। কেন তুমি এইভাবে আমাকে ছেড়ে গেছো? কেন তোমার ভালোবাসার ছায়া মিথ্যে ছিল? আমার বুকের গভীরে আগুন জ্বলে, তুমি জানো না আমি কিভাবে পুড়েছি। তোমার একটা ভালো কথা শোনার ছিল আমার আশা, কিন্তু তুমি ছিলে শুধু এক অজানা রূপে। প্রতিক্ষণে তোমার কথা ভাবি, তবুও তুমি কখনো বলনি ভালোবাসি। আজ আমি একা, নিঃশ্বাসের শেষ সীমানায় মৃত্যুর কাছে গিয়ে দাঁড়িয়েছি নির্ভয়ে। তুমি হয়তো হাসছ অন্য কারো সঙ্গে, আর আমি রয়েছি শুধু স্মৃতির পাঁজরে। বলো না ভালোবাসি, আমি শুনতে চাই। তোমার মিথ্যে কথা কি সত্যি হতো? জীবনে আমার হয়ে উঠেছে এক শূন্যতা। প্রেমের নামই পেলাম শুধু বেদনা।